ভাই বাদাম কত করে ভাই?
ভাই একশো গ্রাম পঁচিশ টাকা ভাই।
ও আচ্ছা, আমার একশো গ্রাম দেন। এই যে ভাই।
পঁচিশ টাকা ভাই, পাঁচ টাকা কম দিচ্ছেন আমার।
ভাই আমার কাছে তো আর খুচরো টাকা নাই, আমার কাছে একটা অনেক আগের একটা কয়েন আছে, কয়েনটা রাইখে দেন আপনি ভাই।
ভাই বনের সময় ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, থাক ভাই থাক।
ভাই বাদাম কত করে সব?
ভাই একশো গ্রাম পঁচিশ টাকা ভাই।
আচ্ছা দেন তাহলে একশো গ্রাম দেন।
আচ্ছা নেন ভাই। এই আমাদের তো বাংতি টাকা নাই, তাই বিশ টাকা আছে আর একটা আদি কয়েন আছে ভাই, এইটা কি আমি চালাতে পারবেন দেখান তো ভাই?
আদি কয়েন বলতে দেই কিরম আদি কয়েন? ভাই কয়েন তো অনেক পুরনো কয়েন, এটা অনেক মূল্য ভাই।
কি কন ভাই?
হ্যাঁ আমি আসলে কয়েন কালেক্ট করি তো, এগুলো আমি জমাই আর কি, বুঝছেন, আমি সাজাই রাখবো। তো আপনার এই কয়েলটা আমি নিলাম। তো ভাই আপনার এই কয়েলটার তো অনেক মূল্য, এখন আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিই কয়েলটার বিনিময়ে, বুঝছেন? কয়েলটা আমার পছন্দ হয়েছে, আমার সংগ্রহশালায় রাখবো। আপনি রাখেন ওইটা।
লোকটা কি পাগল, এতই টাকা দিয়ে গেছে একটা কয়েনে বদলায়। থাক আল্লাহ।
আচ্ছা বন্ধু, বিষয়টা কি বুঝলাম না।
কোনটা?
এই যে পুরনো কয়েনটা তুই আমারে দিয়া দেওয়াইলি বাদামওয়ালারে, আবার তুই আবার পাঁচ হাজার টাকা দিয়ে ওই কয়েনটা আনছো, বিষয়টা একটু খুললে কত?
বিষয়টা হচ্ছে বন্ধু, আজকে তো আমার জন্মদিন, তো প্রতিবারই তো জন্মদিনে আমরা সেলিব্রেট করি বন্ধু বান্ধব নিয়ে। তো আজকে একটা অন্যরকম একটা ঘটনা হয়েছে, আমি ওইখানে এসে দাঁড়াইছিলাম। হ্যাঁ বন্ধু কই তুই? আমি তো এই মোড়ে দাঁড়ানো আছি। আচ্ছা একটু তাড়াতাড়ি আয়। আচ্ছা।
হ্যালো, ক কি বাড়িওয়ালা চিল্লায় ঘর ভাড়া লইয়া? কো কি আর কো হফাই এই মাত্র দোকানটা খুললাম, আর যে বৃষ্টিকাল, তা তুমি ওই বাড়িওয়ালারে কও দুইটা দিন একটু অপেক্ষা করতে কও, দুই দিন পর এবার টাকা যেগুলো ম্যানেজ করে আর ঘর ভাড়া দিয়ে দিব অনেক। আচ্ছা তাই ঠিক আছে।
এজন্যই বন্ধু, তো আমরা তো অনেক টাকাই খরচ করি, তা আমার খুব খারাপ লাগলো ওর কথা শুনে, তাই আজকে ওর জন্য কিছু করতে মন চাইলো, ব্যতিক্রম ধর্মী, তাই করলাম।
অসাধারণ বন্ধু, আসলে তোর মতো প্রতিটা মানুষ এই যে জন্মদিনে যারা হাজার হাজার টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করে, এরকম পার্টি দেয়, এই করে সেই করে, কিন্তু এরকম যদি একটা ছোটখাটো ভালো কাজ দিয়া আমাদের জন্মদিনটা শুরু করি তো ভালোই হয়।
হ্যাঁ করে,
অনেক ধন্যবাদ বন্ধু, ভালো লাগলে। আচ্ছা চল, তোর ট্রিটটা আজকে দে, চল।
চলো।